হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল আজকে ভিডিও স্টার্ট করলাম। এখন আটটা বাজে। তো এখন পুরো রোদ উঠেছে, মানে চাঁদ দেখা যাচ্ছে, সূর্য মামা পুরো ঝলমল করছে। তো এখান থেকে ভিডিও স্টার্ট করলাম। পুরো ঠান্ডা পড়েছে। এখন রান্না বান্না করব সকাল সকাল। তোমার দাদাভাই মাছ নিয়ে এনেছে, তো মাছটাই রান্না করব। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো দেখো ভিডিও স্টার্ট করছি। এই যে মাছ নিয়ে এনেছে সকাল সকাল, একবার ধুয়ে নিয়েছি, আবার একবার ধুচ্ছি, দুবার ধুয়ে ধুয়ে নিচ্ছি। তো আজকে রবিবার, আজকে সকালে মাছ নিয়ে আনলো, আরও কাজে যাবে, ওই জন্য তাড়াতাড়ি রান্না হচ্ছে। রান্না হবে, হচ্ছে না, হবে। এবার একবার ধুয়ে নিয়েছি, একবার পরিষ্কার জলে আবার একবার ধুয়ে নিচ্ছি। আমি বলেছিলাম বড় মাছ নিয়ে আনতে, ও বলছিল ছোটো মাছ নিয়ে আনবো। তা আমি বললাম বড় মাছ নিয়ে এসো, বড় মাছ অনেকদিন থেকে খাইনি। আজকে মাছটাই রান্না করবো। দূর বাবা, পড়ে গেল। আর ভাত চাপানো হয়ে গেছে, এই যে ভাত হচ্ছে, হয়ে গেছে মোটামুটি ভাতটা। এখন ভাতটাকে নামাবো, আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো এটাতে। হলুদও শেষ হয়ে গেছে, শেষ মানে আছে এই কৌটাতে রাখিনি, কৌটাতে শেষ হয়ে গেছে। তো এখন ফটাফট রান্নাটা করে ফেলি। আর একটু নুন দিব, নুন দিয়ে মাখিয়ে। আসলে সকালে তাড়াতাড়ি করে রান্না হয় তো রান্নাটা শেয়ার করা হচ্ছে না। এখন আর কাজে ব্যস্ত, মাটির কাজ এখন শুরু হয়েছে। কাল থেকে আবার পৌষ মাস আমাদের বাঁধনা পরব চলে আসছে, তাড়াতাড়ি করে সব কাজ শেষ করব। দশ তারিখ থেকে তো আমাদের শুরু হবে, ওই জন্য তাড়াতাড়ি করে লেপালেপিটা কমপ্লিট করতে হবে। তো একটু মিনিট করে রাখতে হবে, তারপরে ভাতটা নামিয়ে নিই, তারপরে আবার রান্নাটা শেয়ার করব। একটা তেলটাকে নাড়াচাড়া করি, মাছটা এটাতে না লাগে, ওই জন্য মাছ দিয়ে দিচ্ছি। এই যে মাছ দিয়ে দিচ্ছি, গরম হয়ে পুরো গরম হয়ে গেছে।
আরেকবারে শেষ হয়ে যাবে। মাছটা মোটামুটি হয়ে গেছে, ভাজাটা লাল হয়ে গেছে। এটা এটাকে নামিয়ে নেব। ভাজাটা নামিয়ে নিয়েছি, মাছটা হয়ে গেছে ভাজা। তা টমাটোর কেটে রেখেছি, ওইটা দিয়ে দেবো এই তেলে। টমাটোরটা দিয়েছিলাম, এটা গলে গেছে। এই যে সব রেডি করে রেখেছি, ইয়ে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর জিরে আর ইয়ে আদা, কাঁচা লঙ্কা, ওইগুলো বেটেছি, এই যে রেডি করেছি। এটাকে এবার দিয়ে দেবো। এটাকে একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো, তারপরে মাছ দিয়ে দেবো। নাড়াচাড়া হয়ে গেছে, এটা পুরো ভালো করে কষে নিয়েছি। আর জলটা ছিল ওই আদা বাটা জলটা ছিল, এটাকে দিয়ে দেবো। এটাতে মাছ দিয়ে দিলাম। এটা পরিমাণ মতো জল আরও দিয়ে দেবো। তারপরে সামান্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দেবো একটু, নুন হালকা দিয়েছিলাম, এবার পুরোটা দিয়ে দিচ্ছি। তারপরে এটাকে ঢাকু করে রেখে দেবো। তারপরে হয়ে গেলে আবার ধনিয়া পাতা কেটে দেবো। এখন ধনিয়া পাতা দিয়ে দেবো নামাবার সময়। তো দেখতে থাকো, এখন হয়ে গেছে। দেখি হয়ে গেছে কিনা। হয়ে গেছে, এখন নামিয়ে নেব। জল জোর করে নামাচ্ছি, ভালো হয়ে গেছে জলটা। এখন ধনিয়া পাতাটা ধুয়ে এনেছি, এটা কেটে ধুয়ে এনেছি, এটাকে লাগিয়ে দেবো, এটা দিয়ে দেবো ওপর থেকে।
ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱠᱟᱹᱢᱤ ᱪᱟᱞᱟᱜ
হ্যাঁ হ্যাঁ। তো আজকের ইয়েটা রান্না বান্নাটা হয়ে গেল। আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। আর তোমার দাদা ভাইকে দেখো খাবার খাচ্ছে, মাছ তাড়াতাড়ি ওই জন্য রান্না করলাম। এই যে এখন কাজে যাবে, এখন নটা বাজে, কাজে যাবে, চলে যাবে। আজকে দেরি করে যাবে, আজকে রবিবার, ওই জন্য তাড়াতাড়ি করে মাছ নিয়ে এনে রান্না করলাম, খেয়ে দিয়ে এখন বেরিয়ে যাবে। খাবার খাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। তো তরকারিটাও হয়ে গেল, ওইটা নামিয়ে দিলাম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো টাটা, আবার কালকে নতুন ভিডিও নিয়ে আবার চলে আসছি।